আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো কিভাবে মজাদার ছোলা রান্না করা যায়। তো এইভাবে ছোলা নর্মালি আমরা তো রান্না করেই থাকি, তো এইভাবে যদি বানানো যায় তাহলে তো কথাই নেই, তো বাসার সবাই চেটে পুটে খেয়ে ফেলবে। তো আমি একটা রসুন নিয়ে নিয়েছি। তো চলুন আমরা চলে যাই মূল রেসিপিতে। তো আমি তেলের পরে পেঁয়াজ আর তেজপাতা টমেটো দিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করেই আদা রসুন জিরে আর কাঁচা ঝাল এগুলো দিয়ে ভালো করে আমি আবার একটু দমে দেব। তারপরে দমে দেওয়ার পরে আমি একটু বেসন দিয়ে নিয়েছি। বেসনটা অবশ্যই দিতে হবে। বেসনটা দিয়ে একটু পানি দিয়ে নাড়াচাড়া করে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর শুকনো ঝালের গুঁড়া দিয়ে নিয়েছি। দিয়ে আবার একটু দমে দিতে হবে হালকা একটু পানি দিয়ে নাড়াচাড়া করে। তো যাই হোক, এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, সবারও ভালো লাগবে। দমে দেওয়ার পরে আমি একটু লবণ দিয়ে নিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে নেবেন। তারপরে ছোলা বাটা কিছু রেখেছিলাম এর ভিতরে অ্যাড করার জন্য, অবশ্যই এটাও অ্যাড করবেন। এভাবে যদি বানানো যায় তাহলে আসলেই মজা লাগে। আর এই শীতের সময় সন্ধ্যার সময় বিশেষ করে গরম গরম কিছু খেতে সবারই ভালো লাগে। তো আমি সেদ্ধ করা ছোলাটা দিয়ে মেখে নিয়েছি। মাখানোর পরে এবার হচ্ছে আমি তেঁতুলের কাত দিয়ে নেব। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটাও কিন্তু মানে ছোলার অরিজিনাল যে টেস্ট তার চেয়ে 3 গুণ বাড়িয়ে দেয়। তো এভাবে নাড়াচাড়া করার পরে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে আমি আবার একটু ধনে পাতা দিয়ে নেব। ধনে পাতা দিয়ে আবার একটু ঢেকে ফাইনাল লুক হচ্ছে এই যে আমার হয়ে গেছে। এবার আমি একটু সার্ভ করব। তো আমি ভাজা দিয়ে নেব। ভাজার পরে আমি হচ্ছে ধনে পাতা, টমেটো, গাজর, শসা, কাঁচামরিচ, আর আমি হচ্ছে পেঁয়াজ খাই না, কাঁচা পেঁয়াজ, যার কারণে পেঁয়াজটা দিইনি। তো অনেকেই পেঁয়াজ পছন্দ করে, পেঁয়াজটা দিয়ে নিতে পারেন, সমস্যা নেই। এভাবে যদি বানিয়ে খান মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো এটা কিন্তু গরম গরমই খেতে হবে, তবে এর আসল স্বাদ পেতে হলে গরম গরম খেতে হবে, ঠিক আছে? চাইলে আপনারা রসুনও দিতে পারেন এর সাথে, আমার কাছে আবার রসুনটা ভালো লাগে। তো এভাবেই খাবেন। আল্লাহ হাফিজ।